নমস্কার বন্ধুরা, জয় আরসিএম।
নমস্কার বন্ধুরা, জয় আরসিএম।
আমি মৃত্যুঞ্জয় আর আপনারা দেখছেন Sundarban RCM YouTube channel.
আমি মৃত্যুঞ্জয় আর আপনারা দেখছেন Sundarban RCM YouTube channel.
আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডাইরেক্ট সেলিং নিয়ে।
আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডাইরেক্ট সেলিং নিয়ে।
আর এই বিষয়ে আমরা যখনই অন্য কাউকে বলতে যাই, এই কথাটি আমরা সবাই শুনে থাকি, ও আমি সব জানি।
আর এই বিষয়ে আমরা যখনই অন্য কাউকে বলতে যাই, এই কথাটি আমরা সবাই শুনে থাকি। ও আমি সব জানি।
না, এটা আমার কথা নয়।
না, এটা আমার কথা নয়।
কিছু কিছু ব্যক্তি আছেন যারা এই শব্দটি বলেন, আবার কিছু কিছু ব্যক্তি আছেন তারা হাবভাবের মধ্যে বুঝিয়েই দেয় যে তিনি সবই জানেন।
কিছু কিছু ব্যক্তি আছেন যারা এই শব্দটি বলেন, আবার কিছু কিছু ব্যক্তি আছেন তারা হাবভাবের মধ্যে বুঝিয়েই দেয় যে তিনি সবই জানেন।
তাকে কোনো কিছু জানানো মানে আপনি এ ব্যাপারে ওনার কাছে শিশু।
তাকে কোনো কিছু জানানো মানে আপনি এ ব্যাপারে ওনার কাছে শিশু।
তবে এই ভিডিওটি তাদের জন্য যারা কিছু শিখতে চায়, আর এই ভিডিওটি তাদের জন্য যারা জীবনে কিছু করতে চায়।
তবে এই ভিডিওটি তাদের জন্য যারা কিছু শিখতে চায়, আর এই ভিডিওটি তাদের জন্য যারা জীবনে কিছু করতে চায়।
তবে এই ভিডিওটি তাদের জন্য মোটেই নয় যাদের মধ্যে কোনো স্বপ্ন বেঁচে নেই, কারণ স্বপ্ন আপনাকে বাঁচতে সাহায্য করবে, সঙ্গে সঙ্গে আপনাকে পৃথিবীর দশের মধ্যে একজন হওয়ার দৌড়ে সামিল করবে।
তবে এই ভিডিওটি তাদের জন্য মোটেই নয় যাদের মধ্যে কোনো স্বপ্ন বেঁচে নেই। কারণ স্বপ্ন আপনাকে বাঁচতে সাহায্য করবে, সঙ্গে সঙ্গে আপনাকে পৃথিবীর দশের মধ্যে একজন হওয়ার দৌড়ে সামিল করবে।
তো যারা জীবনে কিছু স্বপ্ন সাকার করতে চান তারা এই ভিডিওটিতে থাকবেন, আর বাকিরা যেতে পারেন।
তো যারা জীবনে কিছু স্বপ্ন সাকার করতে চান তারা এই ভিডিওটিতে থাকবেন, আর বাকিরা যেতে পারেন।
তবে চলুন আজ কিছু তথ্য আবার মনে করিয়ে দিই, কারণ ভুলে যাওয়া এই তথ্যগুলোই আপনাকে বহু কিছু শিক্ষা দেবে।
তবে চলুন আজ কিছু তথ্য আবার মনে করিয়ে দিই, কারণ ভুলে যাওয়া এই তথ্যগুলোই আপনাকে বহু কিছু শিক্ষা দেবে।
আচ্ছা, কোডাক কোম্পানির কথা মনে আছে?
আচ্ছা, কোডাক কোম্পানির কথা মনে আছে?
তথ্য বলছে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত কোডাকের প্রায় এক লক্ষ ষাট হাজার কর্মচারী ছিল।
তথ্য বলছে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত কোডাকের প্রায় এক লক্ষ ষাট হাজার কর্মচারী ছিল।
পৃথিবীর প্রায় পঁচাশি শতাংশ ফটোগ্রাফ কোডাক ক্যামেরা দিয়েই করা হতো।
পৃথিবীর প্রায় পঁচাশি শতাংশ ফটোগ্রাফ কোডাক ক্যামেরা দিয়েই করা হতো।
গত কয়েক বছরে মোবাইল ক্যামেরার উত্থানের সঙ্গে সঙ্গে কোডাক ক্যামেরার কোম্পানি পর্যায়ক্রমে বাজার থেকে বিদায় নিয়েছে।
গত কয়েক বছরে মোবাইল ক্যামেরার উত্থানের সঙ্গে সঙ্গে কোডাক ক্যামেরার কোম্পানি পর্যায়ক্রমে বাজার থেকে বিদায় নিয়েছে।
আর এতটাই যে কোডাক কোম্পানি সম্পূর্ণ দেউলিয়া হতে গিয়েছিল এবং সম্পূর্ণ কর্মচারীকে বরখাস্ত করা হয়েছিল।
আর এতটাই যে কোডাক কোম্পানি সম্পূর্ণ দেউলিয়া হতে গিয়েছিল এবং সম্পূর্ণ কর্মচারীকে বরখাস্ত করা হয়েছিল।
একই সময়ে আরও কিছু বিখ্যাত কোম্পানি নিজেদেরকে থামাতে বাধ্য হয়েছিল,
একই সময়ে আরও কিছু বিখ্যাত কোম্পানি নিজেদেরকে থামাতে বাধ্য হয়েছিল,
যেমন এইচ এম টির ঘড়ি, Bajaj scooter, Dyanora T V, Murphy radio,
যেমন এইচ এম টির ঘড়ি, Bajaj scooter, Dayara T V, Murphy radio,
Nokia mobile, Rajdoot bike,
Nokia mobile, Rajdoot bike,
landline phone,
landline phone,
Ambassador গাড়ি, এইসব কোম্পানিগুলো কিন্তু কোনোটাই মান খারাপ ছিল না।
Ambassador গাড়ি, এইসব কোম্পানিগুলো কিন্তু কোনোটাই মান খারাপ ছিল না।
তবুও কেন এই কোম্পানিগুলো বাদ পড়ল?
তবুও কেন এই কোম্পানিগুলো বাদ পড়ল?
কারণ এরা সময়ের সাথে নিজেকে বদলাতে পারেনি।
কারণ এরা সময়ের সাথে নিজেকে বদলাতে পারেনি।
বর্তমান মুহূর্তে দাঁড়িয়ে আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না যে আগামী দশ বছরের পৃথিবী কতটা বদলে যেতে পারে।
বর্তমান মুহূর্তে দাঁড়িয়ে আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না যে আগামী দশ বছরের পৃথিবী কতটা বদলে যেতে পারে। আজকের চাকরির সত্তর থেকে নব্বই শতাংশ আগামী দশ বছরের মধ্যে সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যাবে।
আজকের চাকরির সত্তর থেকে নব্বই শতাংশ আগামী দশ বছরের মধ্যে সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যাবে। আমরা ধীরে ধীরে চতুর্থ শিল্প বিপ্লবের যুগে প্রবেশ করছি।
আমরা ধীরে ধীরে চতুর্থ শিল্প বিপ্লবের যুগে প্রবেশ করছি।
আজকের বিখ্যাত কোম্পানিগুলির দিকে একটু নজর দিন।
আজকের বিখ্যাত কোম্পানিগুলির দিকে একটু নজর দিন।
ওলা, উবের একটি সফটওয়্যার মাত্র, তাদের নিজস্ব কোনো গাড়ি নেই।
ওলা, উবের সফটওয়্যার মাত্র, তাদের নিজস্ব কোনো গাড়ি নেই।
তবুও আজ বিশ্বের বৃহত্তম ট্যাক্সি ভাড়া এই কোম্পানিগুলোর মাধ্যমেই হয়।
তবুও আজ বিশ্বের বৃহত্তম ট্যাক্সি ভাড়া কোম্পানিগুলোর মাধ্যমেই হয়।
এয়ারবিএনবি বা ওয়ো আপনারা নাম শুনে থাকবেন। বর্তমান বিশ্বের বৃহত্তম হোটেল ব্যবসায়ী এই কোম্পানিগুলো। কিন্তু মজার ব্যাপার হলো এদের নিজের কোনো হোটেল নেই। এইরকম Paytm, PhonePe, Ola, OYO, Amazon, Flipkart ইত্যাদি অগণিত কোম্পানি উদাহরণ দেওয়া যেতে পারে, যারা কেবলমাত্র একটি সফটওয়্যারের মাধ্যমে কোটি কোটি টাকা বিজনেস করছে এবং বহু বহু মানুষের ছোট ছোট ব্যবসায়ী কর্ম হারিয়ে পথে দাঁড়িয়েছে। আমেরিকাতে আজ নতুন আইনজীবীদের জন্য কোনো কাজ নেই, কারণ আইবিএম ওয়াটসন নামে একটি সফটওয়্যার এসেছে, যে কোনো নতুন আইনজীবীর থেকে বেশি অনুশীলন করতে পারে।
অনুশীলন করতে পারে।
এইভাবে আনুমানিক নব্বই শতাংশ আমেরিকান আগামী দশ বছরের মধ্যে চাকরি ছাড়াই থাকবে।
চাকরি ছাড়াই থাকবে।
বাকি দশ শতাংশ সংরক্ষণ করা হবে, আর এই দশ শতাংশ এই সকল বিষয়ে বিশেষজ্ঞ হবে।
দশ শতাংশ বিশেষজ্ঞ হবে।
নতুন চিকিৎসকরাও কাজ হারাতে বসেছেন।
কাজ হারাতে বসেছেন।
ওয়াটসন সফটওয়্যার মানুষের চেয়ে চার গুণ বেশি নির্ভুলতার সঙ্গে ক্যান্সার এবং অন্যান্য রোগকে শনাক্ত করতে পারে।
শনাক্ত করতে পারে।
দু হাজার ত্রিশ সালের মধ্যে কম্পিউটার মানুষের বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যাবে।
ছাড়িয়ে যাবে।
আজকের নব্বই শতাংশ গাড়ি আগামী কুড়ি বছরের মধ্যে রাস্তায় দেখা যাবে না।
রাস্তায় দেখা যাবে না।
বাকি গাড়িগুলি হয় বিদ্যুতে চলবে অথবা হাইব্রিড হবে।
বিদ্যুতে চলবে হাইব্রিড হবে।
গ্যাস ও তেল উৎপাদনকারী আরব দেশগুলি দেউলিয়া হয়ে যাবে।
দেউলিয়া হয়ে যাবে।
আপনি একটি গাড়ি চান?
আপনি একটি গাড়ি চান?
সফটওয়্যার থেকে একটি গাড়ি অর্ডার করবেন, আর চাওয়া মাত্রই সম্পূর্ণ চালকবিহীন একটি গাড়ি আপনার দরজায় এসে দাঁড়াবে।
গাড়ি অর্ডার করবেন, দরজায় এসে দাঁড়াবে।
চালকবিহীন গাড়ি অর্থাৎ ড্রাইভারলেস গাড়ি।
চালকবিহীন ড্রাইভারলেস গাড়ি।
আর এই গাড়িতে যদি একের বেশি মানুষ একসঙ্গে ভ্রমণ করতে পারেন, তাহলে বাইকের থেকেও ভাড়া কম পড়বে।
ভাড়া কম পড়বে।
এবং এই গাড়ি সেন্সার সিস্টেম হওয়ার জন্য নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি দুর্ঘটনা কমে যাবে।
সিস্টেম হওয়ার জন্য দুর্ঘটনা কমে যাবে।
গাড়ি বীমা কোম্পানিগুলো ব্যবসাও চলে যাবে।
ব্যবসাও চলে যাবে।
ড্রাইভিং এর মতো জিনিস পৃথিবীতে আর থাকবে না।
পৃথিবীতে আর থাকবে না।
যখন নব্বই শতাংশ যানবাহন রাস্তায় থাকবে না, তখন ট্রাফিক পুলিশ এবং পার্কিং কর্মীদেরও কোনো প্রয়োজন হবে না।
রাস্তায় থাকবে ট্রাফিক পুলিশ কোনো প্রয়োজন হবে না।
কি বিষয়গুলো হজম হচ্ছে না, তাই তো?
হজম হচ্ছে না, তাই তো?
একটু ফ্ল্যাশব্যাকে চলুন।
ফ্ল্যাশব্যাকে চলুন।
দশ বছর আগে রাস্তার ধারে এসটিডি বুথ ছিল।
এসটিডি বুথ ছিল।
দেশে মোবাইল বিপ্লবের আবির্ভাবের পর এই সমস্ত এসটিডি বুথ বন্ধ হতে বাধ্য হয়েছে।
হতে বাধ্য হয়েছে।
যারা টিকে আছে তারা মোবাইল রিচার্জের দোকানে পরিণত হয়েছে।
যারা টিকে আছে পরিণত হয়েছে।
এরপর এলো মোবাইল রিচার্জের অনলাইন বিপ্লব।
অনলাইন বিপ্লব।
মানুষ ঘরে বসে মোবাইল রিচার্জ করতে শুরু করেছে।
করতে শুরু করেছে।
এই সকল দোকানগুলো বর্তমানে মোবাইল কেনাবেচা এবং মেরামতের দোকান হয়েছে।
সকল দোকানগুলো মোবাইল কেনাবেচা মেরামতের দোকান হয়েছে।
তাও এখন অনলাইন সিস্টেমের মাধ্যমে অ্যামাজন, ফ্লিপকার্টের থেকে মানুষ কেনাকাটা করতে শুরু করেছে।
তাও এখন অনলাইন সিস্টেমের মাধ্যমে অ্যামাজন, ফ্লিপকার্টের থেকে মানুষ কেনাকাটা করতে শুরু করেছে।
টাকার সংজ্ঞাও বদলে গেছে।
টাকার সংজ্ঞাও বদলে গেছে।
নগদ টাকা লেনদেন থেকে পরে এলো প্লাস্টিক মানি, অর্থাৎ ক্রেডিট কার্ড, ডেবিট card.
নগদ টাকা লেনদেন থেকে পরে এলো প্লাস্টিক মানি, অর্থাৎ Credit card, debit card.
এখন তাও পরিবর্তন হয়ে শুরু হয়েছে মোবাইল ওয়ালেট, এক ক্লিকেই টাকা।
এখন তাও পরিবর্তন হয়ে শুরু হয়েছে মোবাইল ওয়ালেট, এক ক্লিকেই টাকা।
এই রকম অজস্র উদাহরণ আছে।
এইরকম অজস্র উদাহরণ আছে।
সিনেমা হলে এখন আর ভিড় নেই, মাঠে ঘাটে শ্রমিকের বদলে মেশিন কাজ করছে, হোটেলে ওয়েটারের বদলে রোবট কাজ করছে, স্কুলে ব্ল্যাকবোর্ডের বদলে এখন বড় বড় স্ক্রিন লাগানো হয়েছে এবং শিক্ষকতাও অনলাইন হয়ে গেছে।
সিনেমা হলে এখন আর ভিড় নেই। মাঠে ঘাটে শ্রমিকের বদলে মেশিন কাজ করছে, হোটেলে ওয়েটারের বদলে রোবট কাজ করছে, স্কুলে ব্ল্যাকবোর্ডের বদলে এখন বড় বড় স্ক্রিন লাগানো হয়েছে এবং শিক্ষকতাও অনলাইন হয়ে গেছে।
একজন টিচার বাড়িতে বসে ওই স্ক্রিনে শিক্ষা দিচ্ছে বহু স্কুলে একসঙ্গে।
একজন টিচার বাড়িতে বসে ওই স্ক্রিনে শিক্ষা দিচ্ছে বহু স্কুলে একসঙ্গে।
এই রকম হাজার হাজার পরিবর্তন আমাদের আশেপাশে ঘটে চলেছে, তবুও আমরা নিজেকে পরিবর্তন করতে রাজি নই।
এইরকম হাজার হাজার পরিবর্তন আমাদের আশেপাশে ঘটে চলেছে, তবুও আমরা নিজেকে পরিবর্তন করতে রাজি নই।
যারা সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে পারে না, সময় তাদের পৃথিবী থেকে সরিয়ে দেয়।
যারা সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে পারে না, সময় তাদের পৃথিবী থেকে সরিয়ে।
এখনো প্রতিনিয়ত মানুষ চাকরির পিছনে দৌড়াচ্ছে।
এখনো প্রতিনিয়ত মানুষ চাকরির পিছনে দৌড়াচ্ছে।
প্রত্যেক বাড়িতে ছেলে মেয়েদের জন্য চাকরি চাই, কিন্তু চাকরি কোথা থেকে আসবে?
প্রত্যেক বাড়িতে ছেলে মেয়েদের জন্য চাকরি চাই, কিন্তু চাকরি কোথা থেকে আসবে?
উন্নত প্রযুক্তি মানুষের পরিবর্তে যন্ত্রকে ব্যবহার করার জন্য প্রাধান্য দিচ্ছে।
উন্নত প্রযুক্তি মানুষের পরিবর্তে যন্ত্রকে ব্যবহার করার জন্য প্রাধান্য দিচ্ছে।
আজ একটি খালি পদের জন্য দেখুন লক্ষ লক্ষ ছেলেমেয়েরা কর্মপ্রার্থী হয়ে লাইনে দাঁড়াচ্ছে, কিন্তু কেউ একবারও ভাবছে না চাকরি কোথা থেকে আসবে।
আজ একটি খালি পদের জন্য দেখুন লক্ষ লক্ষ ছেলেমেয়েরা কর্মপ্রার্থী হয়ে লাইনে দাঁড়াচ্ছে, কিন্তু কেউ একবারও ভাবছে না চাকরি কোথা থেকে আসবে।
সমস্ত আয়ের মূল স্রোত হলো ব্যবসা বা বিক্রয়, অর্থাৎ সেলস।
সমস্ত আয়ের মূল স্রোত হলো ব্যবসা বা বিক্রয়, অর্থাৎ সেলস।
কিন্তু কেউ সেলসের লাইনে আসতে নারাজ।
কিন্তু কেউ সেলসের লাইনে আসতে নারাজ।
বন্ধু, কর্মপ্রার্থী নয়, কর্মপ্রদানকারী হতে শিখুন।
বন্ধু, কর্মপ্রার্থী নয়, কর্মপ্রদানকারী হতে শিখুন।
যদি মনে করেন আপনার মধ্যে কিছু ট্যালেন্ট আছে, তবে আসুন ডাইরেক্ট সেলিং এর প্ল্যাটফর্মে, যেখানে সম্মান, টাকা, সময়ের স্বাধীনতা এবং আপনাকে সফল জীবন গড়ে তুলতে এটি একটি উজ্জ্বল ভবিষ্যতের পথ।
যদি মনে করেন আপনার মধ্যে কিছু ট্যালেন্ট আছে, তবে আসুন ডাইরেক্ট সেলিং এর প্ল্যাটফর্মে, যেখানে সম্মান, টাকা, সময়ের স্বাধীনতা এবং আপনাকে সফল জীবন গড়ে তুলতে এটি একটি উজ্জ্বল ভবিষ্যতের পথ।
আজ তবে এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে।
আজ তবে এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে।
এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।